Hey guys, welcome to my channel. তো কি সব ভালো? তো ভালো থাকতেই হবে, কারণ যেহেতু তোমরা সিকে ফ্যামিলি মেম্বার। তো আজকে আমি যাচ্ছি একজন স্পেশাল মানুষের বাড়িতে। তো কার বাড়িতে যাচ্ছি এখনই বলা যাবে না, আপনারা ভিডিওটা দেখতে থাকুন যে কার বাড়িতে যাচ্ছি আজকে।
আর এখন যা রৌদ্র পড়ে, ছাতা না নিয়ে তো বেরোনোই যায় না, তো ছাতা নিয়ে আমি চলছি। এখন আমি যাচ্ছি টোটোয় করে, আর টোটোতে কেউ ছিল না দেখে আমি একদম মহারানীর মতো করে পা তুলে যাচ্ছি। আর লোকজন বেশি থাকলেও আমাদের পাতলা লোকদের বেশি অসুবিধা হয় না, কারণ আমরা যেখানে সেইখানেই অল্প একটু জায়গার মধ্যে মেকআপ হয়ে যাই। আর এইটা হলো চান্দামারি থেকে বটতলায় যাওয়ার স্পেশাল রোড, SD road যাকে বলবো। তো তারপর আমার বাবার বাড়ির থেকে এই ভাইটি আমাকে নিয়ে যায় স্কুটি করে। আর এইটা হলো সেই স্পেশাল মানুষটির বাড়ি।
যেই স্পেশাল মানুষের বাড়িতে আসার কথা ছিল, তো আমি এখানে চলে আসছি। তো দেখো কেউ চিনতে পারো কি পারো না।
বেটি আমার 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 মেয়ে না না না, আমার মেয়ে হয়।
বেটি না, আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে। আমার বাবা বলতে কোনো সমস্যা না, কারণ ছেলেকে বাবা বলেই সবাই।
না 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 না, তুই আমাকে হাসা কি লজিক দিয়ে রোস্ট করে দিল।
লজিক ইয়ার।
আর ভাস্তি হতো তার জন্য। এখন থেকে ভাস্তিকে মাঝে মাঝে ছুটে বাবা, তোমরা সবাই নিউ লুক নিউ লুক চাও। আমার বাড়ির পিছনে বাড়ি, আমি সেদিন হঠাৎ করে দেখলাম যে ও ভিডিও করে, তা ওর দাদা আমার খুব ভালো বন্ধু, দুই দাদাই ভালো বন্ধু, আর ওর বাবা আরো বেশি ভালো বন্ধু, এই আর কি হয়। তো যাই হোক, ওই ক্ষেত্রে খুব কাছের মানুষ, সেক্ষেত্রে শুটিং এখন নামবো। আবার সোনামণি আসছে, নতুন গার্লফ্রেন্ড। আসো বেবি।
এই
হ্যালো ভাই,
হ্যালো গাইস,
কেমন আছো?
ভালো আছো? ভালো আছো?
ভালো আছো?
ভালো আছো? চলো যা, শুটিং শুটিং। হুম
তো শুট করার পরে দেখা হচ্ছে।
আর এইদিকে শ্যুট করার জন্য আমি হাতে দা নিয়ে রেডি। আর উজ্জ্বল কাকু জানি না কি ভাবতেছে।
সরি, ইয়া ব্রেক ফেলা গেছে, সরি সরি, যাওয়া তো আমি সরি সরি।
সরি, ব্যাপারটা কি তোমার? হ্যাঁ, বউ থাকতে তুমি অন্যের ফটো দেখো, গদ্দানটা কি নামাবো তোমার? হ্যাঁ, হাতে কেন?
ও সেই অ্যাক্টিং করে রে ভাই, সেই অ্যাক্টিং করে রে ভাই, সেই লেভেলের অ্যাক্টর, সেই লেভেল, আমার থেকে সেই লেভেলের অনেক দূরে এগিয়ে যাবে, এগিয়ে যাবে তুই।
রাইট, সেই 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 দুর্দান্ত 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 দুর্দান্ত।
আমি কথা বলি সেই লেভেলের, তুই বঙ্গমিটাকে হাসা ফেলছিস অ্যাক্টিং দিয়ে, তাহলে ভাব।
না, একটা এক থেকে হয়ে গেছে। বাহ।
এ সেই রে, সেই সেই 5X না তো, সেই সেই লেভেলের, সেই লেভেলের। চলো এবার আমার হাসি বেরোলে।
তো তারপর আমরা ড্রেস চেঞ্জ করেছি, আমি শাড়ি পরেছি। তো প্রথমবার এরম করে আমি ভিডিও করতেছি, তো আমাকে একটু লজ্জাও লাগতেছিল, কিন্তু কাজের সময় তো লজ্জা পেলে চলবে না, কাজ তো কাজই ভাই। আর এই ছোটো বাচ্চাটা আমার ছেলে সাজছিল।
আর এখন উজ্জ্বল কাকুর অবস্থাটা দেখো, কাকুকে একদম পাগল পাগল লাগতেছিল, বাট ওইখানে শ্যুটটাই এরকম ছিল যে একদম জামা কাপড় ছিঁড়তে হবে। আমার তো ওই সময়টা খুব হাসি পাচ্ছিলো, কিন্তু হাসলে তো চলবে না, কারণ কাজের সময় হাসলে কি আর চলে? কাজ তো কাজই, সেটা যেরকমই হোক হাসা যাবে না। যখন হাসার তো হাসবো, বাট কাজের সময় কোনো হাসা চলবে না।
আজকে সকালে আমাকে উজ্জ্বল কাকু মেসেজ করছিল যে আজকে উজ্জ্বল কাকুদের বাড়িতে শ্যুট হবে। তো উজ্জ্বল কাকুর সাথে আমি ফার্স্ট টাইম শ্যুট করলাম, জানি না কেমন হয়েছে। উজ্জ্বল কাকুর সামনে তো আমরা জিরো, তো আমি চেষ্টা করেছি আমার তরফ থেকে বেস্ট দেওয়ার।
এই যে
তো এই যে
শুটিংয়ের ফুটেজ, মারাত্মক লেভেলের অ্যাক্টিং করে, মারাত্মক লেভেলে। আমাদের গ্রামে এত ট্যালেন্ট আছে, মানে বলাই মুশকিল, বলাই মুশকিল। সব গ্রামে থাকে, কিন্তু কারো ফলোয়ার্স থাকে, কারো থাকে না। যাদের ফলোয়ার্স থাকে তারা হাইলাইট হয়, যাদের থাকে না তাদের হয় না। তো যাদের ট্যালেন্ট আছে ফলোয়ার্স বাড়াও, তাহলে হাইলাইট হবে। ফলোয়ার্সই দুনিয়া ভাই এখন, সিরিয়াসলি মানুষ ওইটাই দেখে বিচার করে। কেমন লাগলো আমার সাথে শুটিং করে?
আমার তো খুব ভালো লাগছে, তোমার কেমন লাগছে বলো?
আরে প্রথম অবস্থায় নার্ভাস, মানে ভাস্তির সাথে শুটিং করে নার্ভাস, কিন্তু কী করবো, কিছু করার নেই। Acting real life and real life totally আলাদা। মানে এটাই বলবো যে অনেক সময় বাবার সাথে মদ খাওয়া শুটিং করি, তাই বলে রিয়েল লাইফে কি মদ খাই? একদমই না। অনেক সময় যেমন ভাস্তি আজকে বউয়ের রোল করলো আমার, তাই বলে কি রিয়েলিটিতে এটা একদমই না। Real life and real life totally different. তো অবশ্যই এইটার মাধ্যমে অনেক বার্তা দিচ্ছি যে কোনো একটা ভিডিও দেখে হুদেই তুমি মাথা ঘাবড়িও না, হুদেই মাথা ঘাবড়িও না। কোনো একটা রোস্টিং ভিডিও সেটা দেখে মাথা ঘাবড়াচ্ছ, ভাই ও ওর মতো টপিক বানিয়ে ও ভিউজ কামাচ্ছে, ওর বেনিফিট হচ্ছে, তুমি যে মাথা ঘাবড়াচ্ছ কী লাভ আছে? দেখো এন্টারটেনমেন্ট নাও চলে যাও। তো সেরকম প্রত্যেকটা ক্ষেত্রে, যেমন কোনো একটা শুটিং করতেছি কমেডি ভিডিও, অনেকে বলে যে এখান থেকে আমরা কী শিখি? ভাই কমেডি ভিডিও থেকে কী শিখবা তুমি? শিখতে হলে এডুকেশন ভিডিও লিখে সার্চ করতে হবে, শিখতে হলে শেখার ভিডিও দেখতে হবে। তোমার মনে ফাজলামি ভিডিও দেখার তাল, আর তুমি ফাজলামি কমেডি ভিডিও দেখে তুমি শিখতে চাও, শিখতে হলে আমাদের বং মিডিয়ার মাধ্যমে কিছু শিখতে চাইলে উজ্জ্বল ফিল্ম ফলো করো। আর ফাজলামি হাসতে হলে ঠিক আছে, তাহলে বং মিডিয়া জয়েন করো, বং মিডিয়া দেখো, খোলামেলা কথা।
বং মিডিয়া জয়েন করো।
বং মিডিয়াতে এসে ও বলে কি কী শিখবো, শেখার জন্য উজ্জ্বল ফিল্ম আছে তো, তোমার চোখে ওটা পড়ে না। যাই হোক, এটা লাস্ট সকালবেলা একটা কমেন্ট দেখলাম তো এই জন্য করলাম। বাকি এটাই বলার যে real life and real life is totally different আর কি, বহুত ডিফারেন্ট। তো এটার জন্য বলছি ধামাল করো, বাঘের বাচ্চা করো।
হচ্ছে বং মিডিয়ার ফুল টিম।
হাফ টিম,
এটা হচ্ছে হাফ টিম, হাফ টিম।
এটা বং মিডিয়ার হাফ টিম, ফুল টিম এখনো আসি নাই। ফুল টিম তো অনেক অনেক।
আর একটা কথা, আমি কিন্তু ওই যখন শুটিং করবো ফোন করে দেবো তোকে। আমি তো কোচবিহারে থাকি রাত্রিবেলা করে, তো সকালবেলা করে আসি, আইসে ফোন করি, ব্যাপারটা এটা। তো ওই জন্য সকালবেলা করে জানা হয়, আগের দিন জানা দেবেন, আগের দিন থাকি কোচবিহারে, এই যে এখন যাবো কোচবিহার, ব্যাপারটা টিক টিক করে SMS, hello guys.
WhatsApp guys, ছিলে
হ্যাঁ কি কয়
এর গালগুলো কি
আর হ্যাঁ, একটা কথা, ব্যাপার হচ্ছে এই যে ফুচকাগুলোর সাথে যে ভিডিও করি না, আমাদের গ্রামগঞ্জে যাই না তোমরা কোন ট্যালেন্টেড জায়গায় থাকো, বাট আমাদের গ্রামগঞ্জে যখন সম্পর্ক হয় বাপ বেটা, যখন সম্পর্ক হয় ঠাকুরদা নাতি, তখন ওদের মধ্যে ওই সাইড অ্যাঙ্গেল থেকে, মানে ওই অ্যাঙ্গেল থেকে ইয়ার্কি হয় কিন্তু। যেমন ওই যে ওই ভাস্তিকে বললাম বেটি, ওর মাকে আমি ভালোবাসি, তো এটা আমাদের গ্রামগঞ্জে হয়। এটা নিয়ে তোমরা আবার নেগেটিভ কিছু ভেবো না। এই যে অনেক সময় ইয়ার্কি ভিডিও করে, এ আমার মাকে I love you বলতে পারে, কারণ ঠাকুমা হয়। এটা আমাদের এখানে চলে, এটা ন্যাচারাল, মানে বুঝলে ব্যাপারটা, এটা ধামাকা।
তো আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা উজ্জ্বল কাকুর রুমে এসে রেস্ট করতেছি। এটা হলো উজ্জ্বল কাকুর রুম, এই যে এটা উজ্জ্বল কাকুর মা, উজ্জ্বল কাকু।
আমাদের শ্যুট অনেকক্ষণই শেষ হয়ে গেছে। তো তারপর আমি উজ্জ্বল কাকুদের বাড়িতে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া না করলে ওরা আসতেই দেয় না। এখন আমি বাড়ি চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Thank you.